বাহিরে প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা। দেখি এটার ভিতরে টেম্পারেচার কত, এটার ভিতরে ইনফ্রারেড লাইট চলতেছে, টেম্পারেচার 19 আছে, চলবো। 19 টেম্পারেচার থাকলে ঠিক আছে, 19-20 থাকলে আলহামদুলিল্লাহ ভালো। আমার এটার ভিতরে ইনফ্রারেড লাইট চলতেছে, আপনার পুরা ঘরের পর্দা পুরা ব্লক করে লইছি। যে পরিমাণ ঠান্ডা ভাই, যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে না পারেন মুরগির তো ঠান্ডা লাগে যাইবই 100%। আর আমার এখানে রিস্ক খুব বেশি, আমার এখানে প্রচুর গলা ছিলাম মুরগ মুরগি, যে দেখেন গলা ছিলাম মুরগ, গলা ছিলাম মুরগ, উল্টা পশম, উল্টা পশমের ভিতরে পশম কম, খুব সহজে ঠান্ডা ধরে ফেলে। এই জন্য ইনফ্রারেড লাইট লাগাই দিছি আপনার, এই যে দেখেন ইনফ্রারেড লাইট লাগাই দিছি। হয়তো বা কারেন্ট বিল আসবো, আসুক, আমি কারেন্ট বিলের চিন্তা করবো না, আমার মুরগি বাঁচানোর চিন্তাটা আমি এই মুহূর্তে আপনার করতেছি। মুরগি যেন আমার ঠিক মতো বাঁচাইতে পারি আমি। যেই ঠান্ডা, এই ঠান্ডায় অন্তত 20 ডিগ্রি তো ঘরের টেম্পারেচার রাখা লাগবেই। এই জন্য পুরো পর্দা ব্লক করে দিছি, ইনফ্রারেড লাইট লাগাই দিছি। মোটামুটি এখন ঘরের টেম্পারেচারটা ঠিক আছে।